আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনারের রেটটা শুনে আপনারা আরও বেশি পরিমাণে ভালো হবেন ইনশাআল্লাহ। কারণ আমি বিগত কয়েকদিনে বলেছিলাম যে কুয়েতের দিনারের রেটটা যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, এতে করে 400 টাকা পার হতে আর বেশি সময় লাগবে না। ঠিক আজকে সেটাই ঘটলো। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার আপনারা 400 টাকার উপরে পাবেন। বিগত দুই এক দিনে প্রতিদিনেই কিন্তু কুয়েতের দিনারেরটা 1 থেকে 1.5 টাকার মতো করে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। আর অক্টোবর মাসের শুরুতে আশা করি আরও ভালো রেটটা আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, আজকে হলো অক্টোবর মাসের 2 তারিখ 2024 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনকার আপডেটগুলি পেতে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে যদি কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠান তাহলে বরাবর 400 টাকার মতো করে পাবেন। আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জেও আপনারা 400 টাকার মতো করে পাবেন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 399 টাকা 4 পয়সা, লুলু মানি ট্রান্সফারেও 400 টাকার মতো করে পাবেন। ওমান এক্সচেঞ্জে 399 টাকা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 54 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 399 টাকা, আমান এক্সচেঞ্জে 393 টাকা 55 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 দিনার 46 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 898 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 813 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 554 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।